রুগী আছে, রুগী সারতেছে, তারা চলে যাইতেছে, ঠিক আছে? আমরা সকল অ্যাম্বুলেন্স চালিয়ে যাচ্ছি।
একটা রোগীও যেতে দেওয়া হচ্ছে না ভাই, আমরা প্রেসক্রিপশন দেখে যাইতে দিচ্ছি।
আমার কথা শুনুন, বলেন।
বলেন বলেন।
ভালো মানুষ অসুস্থ হয়ে রুগী বানিয়ে আপনারা ছেড়ে দিচ্ছেন।
না না,
আমরা ছাড়তেছি না, আমরা ছাড়তেছি না।
আমাদের অনেক কষ্ট হইতেছে।
সব গাড়ি বন্ধ করে
আমরা
এইটাই আমাদের
গাড়ি মানবে না ভাই, না ভাই, আটকে রইছি, ওইটা তো গাড়ির মাঝে মানবে না, মাঝে বলবে যে টাকা দাও, গাড়ি নিয়ে বাড়াইছি টাকা দাও।
অ্যাম্বুলেন্স তো বুঝছি ভালো মানুষ
এখন যদি সব আটকে তাহলে তো আমরা বলতে পারবো যে সব আটকাইছিল, আনাল তো বলবে মাঝে যে গাড়ি তো চলছে, গাড়ি তো চলছে, তুমি একজন চলতে না।
আমরা দাঁড়িয়েছি নাতি নাতনি তৃতীয় চতুর্থ প্রজন্মের বিরুদ্ধে, ঠিক কিনা? আপনারা বলেন তো, নাতি না মুক্তিযোদ্ধার নাতি নাতনি যারা আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা বৈষম্যতা আছে, তারা কি পিছিয়ে পড়া মনে করছে? তারা কি অনগ্রসর? আরে সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে অনগ্রসরদের জন্য। আমরা কি অনগ্রসরদের বিপক্ষে? আমরা কি পার্বত্য অঞ্চলের সেই উপজাতিদের বিপক্ষে? আমাদের।
আপনার সমস্যা নাই, হাজার হাজার গাড়ি ব্লক করে তারা আন্দোলন করে, শ্রমিকের খিতা উপায় হইব? সারাদিন যার ব্লকে তারা দুই ঘন্টা আন্দোলন করলো, সারা শ্রমিকে দোষ করছে কিতা? শ্রমিকের লগে কত জনগণ অসহায় মানুষ আটটাইল, কত রোগীসকল আটটাইল, এটা ঠিক নাই।
এই মদিনা মার্কেট থেকে কালকে বাসি টিকিট পঞ্চাশ টাকা ভাড়া। কারণ আজকে আজকে আমার তিনশো টাকা গাড়ির ইনকাম আমার পকেট থেকে দিতে হবে। এই পঞ্চাশ তিনশো টাকা আমি কালকে আদায় করে নিব। মদিনা মার্কেট থেকে পঞ্চাশ টাকা।
সকলেই যারা অ্যাম্বুলেন্স আছে এবং শিশু আছে এবং যেসব গাড়িতে আমাদের ঝামেলা, মানে যেসব গাড়িতে সমস্যা আমরা পাচ্ছি, তাদেরকে আমরা ছাত্রদের উপস্থিতিতে সেগুলোতে এপার থেকে ওই পারতে ট্রান্সফার করতেছি। এবং কিছুক্ষণ আগে একজন সমকালের এক সাংবাদিক আমাকে বললো যে একজন স্ট্রোকের রুগী আছে এখানে পড়ছে, সো আমরা তাকে স্টুডেন্টের মাধ্যমে সেখানে হচ্ছে কিছু লোক ট্রান্সফার করে গাড়িটাকে ওইদিকে হচ্ছে ট্রান্সফার করতে মানে আমরা করতে করতেছি। সো এখানে যে আমাদের আসলে যে দাবিটা করা বলতেছে যে আমরা আসলে যে আমাদের দাবি আদায় না পর্যন্ত, এখানে দেখেন সকলেরই দাবি, আমরা আমরা গ্রাম থেকে উঠে এসেছি, আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের দাবি মাত্র টু পয়েন্ট নাইন থ্রি পার্সেন্টের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, আর সাতানব্বই পার্সেন্টের জন্য সাতানব্বই পার্সেন্টের জন্য আপনার চুয়াল্লিশ পার্সেন্ট কোটা। এই জিনিসটা আসলে অযৌক্তিক এবং বৈষম্যমূলক। আরেকটা কথা বলি, দেখেন কালকে একটা আপনাদের চ্যানেল টোয়েন্টি ফোরের একটা সংবাদ আপনারা দেখছেন যে দেখেন ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে কোটা আর চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে কি কোশ্চেন ফাঁস। এবং দেখেন পিএসসি আমাদের সর্বোচ্চ বিশ্বস্ত জায়গা বাংলাদেশ কর্ম কমিশন পিএসসি, এই পিএসসিতে কোশ্চেন ফাঁস বিসিএসের মতন, অর্থাৎ তেত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিসিএস পর্যন্ত কোশ্চেন ফাঁস হয়েছে। এর জন্য আমরা তীব্র ঘৃণা জানাচ্ছি ছাত্র সমাজ থেকে। এখন এটা আমি ছেচল্লিশতম বিসিএসে আমি একটা ইয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে দেখে চুয়াল্লিশ জন সরি চোদ্দো জন হচ্ছে বিসিএস কর্মকর্তা আছে, যারা হচ্ছে হলো দুর্নীতিগ্রস্ত। তাহলে আপনারাই দেখেন, যদি আমাদের সাধারণ সমাজ যারা মফস্বল থেকে, এবং আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু ম্যাক্সিমাম নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত, এটা আপনারা সবাই জানেন। এখন আমাদের এখানে সবার একটা ই থাকে, সবার বাবা মার একটা স্বপ্ন থাকে যে তার বাবা মা তার ছেলে পেলে একসময় তাদের হাল ধরবে। এখন যদি এই বৈষম্যটা থাকে, আপনাদের ছাত্র সমাজ, মেধাবী সমাজ আপনার হচ্ছে চাকরি পাবে না, যার কারণে কি হবে, তাদের আপনার আত্মহত্যার প্রবণতার দিকে যাবে এবং আমাদের সমাজ, ছাত্র সমাজ মেধা ভিত্তিকহীন হবে, দেশ থেকে হচ্ছে পালাবে, তারা বিদেশে যাবে। দেশে যদি মেধার মূল্যায়ন না হয় তাহলে হচ্ছে কি আমাদের দেশ, আমাদের যে সংবিধানের যে মূল দবা বা আমাদের আমাদের মুক্তিযুদ্ধের যে আসলে চেতনা, বৈষম্যমূলক বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করা, ন্যায় বৈষম্যমূলক এবং আপনার হচ্ছে যেখানে রাষ্ট্রে কোনো দুর্নীতি থাকবে না। আজ আমরা সকল অনেক জায়গায় দেখি আমলাতন্ত্র হচ্ছে দুর্নীতি, আমরা আমলাতন্ত্রের দুর্নীতি দেখি। যেমন এই যে আপনার চ্যানেল টোয়েন্টি ফোরে যে আপনার যে দুর্নীতি ফাঁস করছে, এখানে দেখেন সহকারী পরিচালক সে হচ্ছে নিজে দুর্নীতি বাংলাদেশ কর্ম কমিশনের। এবং আপনারা আরও দেখেন যে ওখানকার গাড়ি চালক না গাড়ির ড্রাইভার, সাবেক গাড়ির ড্রাইভার, ঠিক আছে, উনি আবার হচ্ছে কি করে যে এলাকায় যা হচ্ছে আপনার হচ্ছে হলো ন্যায়মূলক কথাবার্তা বলে। তার মানে দেখেন এই দুর্নীতিবাজরাই আবার আবার পরবর্তীতে ন্যায়মূলক কথাবার্তা বলতেছে, ঠিক আছে। সো আমাদের এই আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে আসলে আমরা যাব না। এবং সরকার সরকারের কাছে উদাত্ত আহ্বান জানবো আপনাদের সাংবাদিক মিডিয়ার ভাইদের মধ্যে, আমাদের ছাত্র সমাজের দিকে জানি তাকায়, আমাদের ছাত্র সমাজের সকল মানুষের জাতীয় স্বার্থে আমাদের যে আন্দোলনগুলো, সেই আন্দোলনের দিকে তারা যাতে আমাদের সাথে একতা পোষণ করে। না হলে আমাদের ছাত্র সমাজ থেকে আমরা ঘোষণা দিচ্ছি, দাবি আদায় না পর্যন্ত আমরা চরম থেকে চরম পর্যায়ে আমরা অবরোধ।
আমরা ইনশাল্লাহ আমাদের যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে ততক্ষণ আমরা রাজপথে আছি। নেই, এই আন্দোলন আপনার হাইকোর্ট একটা রায় দেওয়ার পর আমাদের কি কোটা সংস্কার আন্দোলন হয়েছে দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হওয়ার পর তখন কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করেন যে কোনো কোটা থাকবে না। কিন্তু এই কোটার বিরুদ্ধে একজনের রায়ের পরিপ্রেক্ষিতে আমাদের গত জুন মাসে আর কি হাইকোর্ট রায় দেয় যে ওটা অবৈধ ছিল, সেই পরিপত্রটা অবৈধ ছিল। তো সে পরিপত্র অবৈধ, সেটা আমরা কি এতদিন মূলত আন্দোলনটা চালিয়ে যাচ্ছি এটার বিরুদ্ধে। আমরা চাই না কোটা থাকুক, বৈষম্য থাকুক।